দর্শক বন্ধুরা, আমি আগেই বলেছি আমাদের যদি স্বপ্ন সাকার করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই একটা বিজনেস করতে হবে। তা বন্ধুরা, বিজনেস, কাপড়ের বিজনেস আপনারা জানেন যে 10 গুণা মানে লাভদায়ক অন্যান্য বিজনেসের থেকে, এটা আপনারা জানেন তো। আর কাপড়ের বিজনেসে কোনো নোকসান, কোনো ক্ষতি হয় না। আর রমজান মাস এসে গেছে, তো রমজান মাসের থেকে যদি স্টার্ট করতে পারেন, মানে একটা ফেস্টিভ্যাল থেকে যদি আপনি কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, তাহলে সেই বিজনেস কিন্তু একদম কিন্তু খুব ভালো চলবে। তো বন্ধুরা চলুন, আজকের কিন্তু হেভি কালেকশন আছে, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকেই বলেছি যে বিজনেস সবচেয়ে বেস্ট। আপনারা জানেন জবের থেকে কিন্তু বিজনেস লাখ গুণা ভালো। তো বন্ধুরা, সেই বিজনেস করতে গেলে ফার্স্ট আপনাকে কি করতে হবে জানেন? প্রথম যেটা আছে সেইটা হচ্ছে আপনাকে একটা হোলসেল, এমন একটা হোলসেল মার্কেট আপনাকে খুঁজতে হবে যে কিনা একদম রিজনেবল দামে খুব সুন্দর দেবে, খুব সুন্দর প্রোডাক্ট দেবে, যেটা সেইটা আপনি কোনো জায়গায় বিক্রি করুন না কেন, আপনার দ্বিতীয়বার মানে এক কথা বলতে গেলে কোনো কমপ্লেন থাকবে না, তবেই কিন্তু আপনি বিজনেস রানিং করতে পারবেন। তা চলুন, আজকের আমি সেই জায়গায় নিয়ে এসেছি আপনাদেরকে, যেটা হচ্ছে আজমিরা ফ্যাশন। তো আজমিরা ফ্যাশন যেটা সুরাটের মধ্যে এ হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ডেড কোম্পানি, যেখানে আপনি একই ছাদের তলায় কিন্তু সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন, যেমন কি men's wear, kids wear, women's wear. আর বিশেষ করে তো মানে মেয়েদের জন্য যেসব কালেকশন আছে না, সেই সব কালেকশন দেখলে কিন্তু আপনার মাথা খারাপ হয়ে যাবে। আর এখানে আসলে কিন্তু আপনাকে আর অন্য কোনো জায়গায় যেতে হবে না, এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি। তো চলুন, রমজান মাস আসছে, সেই জন্য আমি কিছু 3 পিস কুর্তির কালেকশন নিয়ে এসেছি, যেটা মানে কি এই টাইমে আপনারা যদি দোকানে রাখতে পারেন কিন্তু খুব ভালো সেল হবে। তো চলুন ফার্স্ট কালেকশন, বেশি কথা না বাড়িয়ে ফার্স্ট কালেকশন আমরা দেখে নিই। তো ফার্স্ট কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, এটা এখন নতুন উঠেছে ডিজিটাল প্রিন্টের ওপর। দেখে নিন ডিজিটাল প্রিন্টটা, এটা কিন্তু খুব সুন্দর কনসেপ্ট। আর এখানে কিন্তু একটা সাইজ না, আপনারা এইরকম মানে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। আপনারা সাধারণত কোথায় XL, double XL, triple XL পর্যন্ত পাবেন, কিন্তু এখানে আপনি 6XL পর্যন্ত পেয়ে যাবেন। মানে যে সাইজের কোনো মানে কমপ্লেন হবে না, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে আছে আপনার প্যান্ট, আর এইটা আছে ডিজিটাল দোপাট্টা, ঠিক আছে। নেক্সট কালেকশন আমি একটা দেখাচ্ছি, খুব সুন্দর কনসেপ্টটা, কালারটাও কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি কালার। দেখে নিন এই কালারটা, এটা কিন্তু খুব সুন্দর কালার। যে কালারটা দেখুন ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার কালারের উপরে। আর এর যে এটা আছে না, দেখুন গলাটা, হেভি। তো এই রমজান মাসে এই সব কালেকশন গুলো কিন্তু খুব সেল চলবে। আর এই দেখুন, এই প্যান্টটা এর ভিতরে আছে, আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু খুব সুন্দর দোপাট্টাটা। নেক্সট আসছে এই যে প্যান্টের সঙ্গে, ঠিক আছে, 3 পিস কনসেপ্ট। এখানে কিন্তু 500-700 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আপনি যেরকম রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেরি করবেন না, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ফটাফট পারচেসিং শুরু করে দিন। তো নেক্সট কালেকশন একটা আমি দেখাচ্ছি, যে কালেকশনটা কিন্তু খুব সুন্দর। দেখুন, এটা একটা লাইট কালারের উপরে, এত সুন্দর কালারটা না, যে পরবে কিন্তু সবাইকেই ভালো লাগবে। অনেকে লাইট কালার পছন্দ করে না। দেখুন, এখানে কিন্তু কালারের কোনো কমই নেই, আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার প্যাটার্ন। আমি আপনাদের একটা কথা বলতে পারি যে এখানে আসলে না, এখানকার যে কালেকশন, সেই কালেকশন কিন্তু দেখতে দেখতে আপনি কিন্তু একদম ক্লান্ত হয়ে যাবেন, তবু কিন্তু এখানকার কালেকশন শেষ হবে না। এটা কিন্তু আমি আপনাদের একদম কি বলবো গ্যারেন্টি দিতে পারি। তো বন্ধুরা, এই দেখুন, এর সঙ্গে এটা আছে প্যান্ট, আর এইটা আছে দোপাট্টা। দোপাট্টাটাও খুব সুন্দর কাজ করা আছে, সাইডে বর্ডার। তো বন্ধুরা, কি ভাবছেন, ভালো লাগছে কালেকশন? যদি ভালো লেগে থাকে কালেকশন, ফটাফট স্ক্রিনশট নিন আর পারচেসিং শুরু করে দিন। কেননা এখানে কিন্তু এটা কিন্তু একটু শর্টের উপরে দেখে নিন, খুব সুন্দর কালেকশনটা। আর কাপড়ও দেখুন একদম কিন্তু নরম কাপড়, হেভি কালেকশন। আর এর সঙ্গে দেখুন এইটা প্যান্ট আছে, প্যান্টটা মনে হচ্ছে সারারা। আরে না রে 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 রে, দেখো সারারা, হেভি কালেকশনটা সত্যি কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এই ডিজাইনটা দেখেছেন, ক্রস টাইপের খুব সুন্দর ডিজাইনটা কিন্তু, হ্যাঁ, মিররের কাজ করা আছে, এত সুন্দর ডিজাইন গুলো, মানে আপনি যদি পরেন না সেইগুলো কিন্তু একদম ইউনিক লাগবেন। আর সবাই কিন্তু জিজ্ঞেস করবে যে আপনি এটা কোথার থেকে নিয়েছেন। আর যারা এইটা দেখুন, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর দোপাট্টাটা, এর ভিতরে কিন্তু দেখুন বর্ডার করা আছে, জড়ি দিয়ে কাজ করা আছে, মানে একদম সুন্দর ম্যাচিং করে কম্বিনেশন গুলো এত সুন্দর সুন্দর কম্বিনেশন না, তো আপনি দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন, আপনি নিজেই ভেবে উঠতে পারবেন না যে কোনটা নেবেন আর কোনটা নেবেন। নেক্সট কালেকশন একটা আমি দেখাচ্ছি, ফেব্রিকটা দেখুন খুব সুন্দর ফেব্রিক। আর এইটা দেখুন এম সাইজ আছে, আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, কিন্তু এখানে সিঙ্গেল পিস কিন্তু দেওয়া হয় না, এটা সবসময় মনে রাখবেন। এখানে সেট টু সেট নিতে হবে, মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে পারচেসিং করতে হবে, ঠিক আছে। আর যদি মনে করেন এখানে আসবেন তাহলে কিন্তু সুরাট স্টেশন থেকে নেমে 1 কিলোমিটার দূরে Surana 101 ground floor, Sahara Darwaja, ring road. তো বন্ধুরা এর দেখুন, এর প্যান্টটা কিন্তু কন্টেস্ট করে করা হয়েছে। আর দুপাট্টাটা দেখুন খুব সুন্দর, দেখুন এটা কিন্তু লম্বা চওড়ায় কিন্তু একদম পারফেক্ট, এর মানে কোনো ইয়ে নেই, রাবার প্রিন্ট করা আছে না। তো এই দোপাট্টাটা দেখুন হেভি দোপাট্টাটা, আমার তো প্রচন্ড ভালো লাগছে দোপাট্টাটা। আর এর কালেকশনটাই খুব সুন্দর কালেকশন, দেখুন একবার, আরে বাপরে হেভি কালেকশন।
দেখুন তো, এইরকম কালেকশন হলে আপনার কেমন লাগবে? ভালো লাগবে তো? ভালো সবারই লাগতে হবে। তা বন্ধুরা, আমি বেশি কিছু দেখাবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমি নতুন ভিডিওতে তো নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন প্রেস করে দিন, তাহলে কিন্তু আমার সমস্ত ভিডিও দেখতে পারবেন, সমস্ত কালেকশন দেখতে পারবেন। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের কাছে এইটাই আমার রিকোয়েস্ট রইল। আর বন্ধুরা, যদি মনে করেন আপনারা অনলাইনে মানে পারচেসিং করবেন, তো আপনারা পিডিএফ মাঙিয়ে নেবেন, পিডিএফ মাঙিয়ে নিলে আপনারা অনলাইনেও পারচেসিং করতে পারবেন। তো এখানে কিন্তু কোনো ভয়ের নেই, কোনো ভয় পাবেন না। আপনার ঘর পর্যন্ত যতক্ষণ না প্রোডাক্ট যাবে ততক্ষণ কিন্তু কোম্পানির জিম্মেদারি। তো বন্ধুরা, দেরি করবেন না, চলে আসুন আজমেরা ফ্যাশনে।